রাস্তা নির্মাণের দাবিতে মঙ্গলবার সকাল থেকেই পথ অবরোধে সামিল হলেন গ্রামবাসীরা। ঘটনাটি বামনগোলা থানার অন্তর্গত তিতপুর এলাকায়। মঙ্গলবার সকাল প্রায় দশটা নাগাদ পাকুয়াহাট গাজল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন স্থানীয়রা। তিতপুর প্রাইমারি স্কুল থেকে মালদাপাড়া প্রাইমারি স্কুল পর্যন্ত এবং তিতপুর স্ট্যান্ড থেকে বিচনকুড়ি আইএসটিএস পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণের দাবি তুললেন। এদিন উত্তাল হয়ে ওঠা এলাকা। অবশেষে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। অবশেষে পুলিশের আশ্বাসে স্থানীয়রা অবরোধ তুলে নেন।
আজকে আমাদের রাস্তার জন্য অবরোধ। এর আগে দু বছর আগে অবরোধ করছিলাম, সে বিডিওর কাছে লিখিত দেওয়া হয়েছিল, সে রাস্তা করেনি। অ্যাকশন প্ল্যান করা হয়েছিল, ইঞ্জিনিয়ার ম্যাপিং গেছিলো, তবু কাজ হয়নি। আমাদের দুটো রাস্তা, একটা হচ্ছে উদয়ল থেকে তিতপুর প্রাইমারি স্কুল, একটা হচ্ছে তিতপুর থেকে পিছনপুরি রাস্তা, দুটো মিলে দু জায়গাতে অবরোধ চলছে আমাদের। এখন পুলিশ প্রশাসন যেহেতু বলছে আমাদেরকে, ওদেরকে এখন রাস্তা দেখিয়ে আমাদের পাঁচজনের কমিটি একটা যাবে বিডিওর কাছে লিখিত দিতে। আবার ওরা আশ্বাস দিল যে রাস্তার কাজ করবে। হ্যাঁ, বললো যাবে, রাস্তা দেখাবো আগে, তারপরে বিডিও সাহেবের কাছে যাবো।